যখন দেখি যখন দেখি আকাশ নীলে লক্ষ তারার মেলা, যখন দেখি সাগর জলে ফেনিল ঢেউয়ের খেলা, যখন দেখি আকাশ নীলে লক্ষ তারার মেলা, যখন দেখি সাগর জলে ফেনিল ঢেউয়ের খেলা, যখন দেখি ফুলের মাঝে কি সুমধুর ঘ্রাণ, মনের মাঝে ধ্বনিত হয় আল্লাহু আকবার, আল্লাহু মহান, আল্লাহু আকবার, আল্লাহু মহান, আল্লাহু আকবার, আল্লাহু মহান। যখন ফাগুনে শুনি কোকিলের সুর, প্রাণের গভীরে সাড়া জাগে কি মধুর। যখন ফাগুনে শুনি কোকিলের সুর, প্রাণের গভীরে সাড়া জাগে কি মধুর। ফুলে ফলে সাজানো সবুজের বন, আনন্দে ভরে যায় আমার মন। ফুলে ফলে সাজানো সবুজের বন, আনন্দে ভরে যায় আমার মন। ফুলে ফলে সাজানো সবুজের বন, আনন্দে ভরে যায় আমার মন। কত শত নিয়ামত করেছ যে দান, আল্লাহ আকবার, আল্লাহ মহান, আল্লাহ আকবার, আল্লাহ মহান, আল্লাহ আকবার, আল্লাহ মহান।